নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি। তবে আজকে হচ্ছে পুরো বৃষ্টি হচ্ছে, এতদিন পরে বৃষ্টি নেমেছে। এত রোদ, এত গরম যে বলা নেই। আজকে একটু মনে হয় শান্তি মিলবে। তো দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কিন্তু comment করে জানাবেন। আমাদের এখানে তো আজকে বৃষ্টি হচ্ছে। এই যে দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। এর আগের দিন মেঘলা করেছিল, একটু ঝিপঝিপ করে হয়েছিল, তারপরে আবার বন্ধ হয়ে গেছে, যেরকম সেরকম গরম। তবে আজকে সকাল মানে এখন তো প্রায় বাজে সকাল দশটা, আর দশটার সময় দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। বেশ ভালোই লাগছে এই বৃষ্টিটা, দুর্দান্ত লাগছে বৃষ্টি। কত জোরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে যদি গরম গরম কিছু টেস্টি টেস্টি খাবার হয়ে যাবে না, তাহলে জমে যাবে আজকে দুপুরবেলার খাবারটা। তো যাই হোক বন্ধুরা, বৃষ্টি বৃষ্টির দিকে হতে থাক। এখন আমরা যাই, রান্না বান্না করব, ঘরে অনেক কাজ আছে। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, আমার সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো। একটু অন্ধকার অন্ধকার লাগছে, কেননা আমি আলো জ্বালাইনি ঘরে, বাইরে থেকে তো আলো আসছে, কেন আর দিনের বেলা আলো জ্বালাবো, তো তাই জন্য আমি আর আলো জ্বালাইনি। কিন্তু এখন জ্বালাতে হবে, কেননা প্রচুর অন্ধকার দেখা যাচ্ছে, মেঘলা হয়ে যাচ্ছে না বাইরে, তো তাই জন্য। তো চলো আগে রান্নাঘরে যাওয়া যাক, আজকে কি রান্না করি তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি।
তবে এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, ভাতটা হয়ে এসছে, জল পুরো শুকিয়ে গেছিলো, তাই অল্প একটু জল দিয়েছিলাম। তাই এখন আবার এসে দেখি না জল আবার শুকিয়ে গেছে, তবে জল একটু দিয়ে দেবো ভাতে। তারপরে অন্যদিকে হচ্ছে ডালও বসিয়ে দিয়েছি। আসলে মুসুর ডাল তো হচ্ছে, তাই কড়াতে বসিয়ে দিয়েছি। কড়াইতে বসিয়ে দিলে হয়ে যাবে অল্পখানি ডাল। এটাকে তো প্রেশার কুকারে দিলে হবে না, কেননা এই তাড়াতাড়ি হয়ে যায়, আর প্রেশার কুকারে দিলে অনেক চিপচিপে মতন হয়ে যায়, তো তাই জন্য কড়াতে দিয়ে করছি। আর এখানে আমার গাছ থেকে কয়টা লাউ পাতা, মানে কচি কচি পাতা তুলে নিয়ে এসেছি। ভেবেছি এইটাকে কুচি কুচি করে কেটে ডালের মধ্যে দিয়ে আজকে বানিয়ে দেখব কেমন লাগে খেতে। কোনো দিন করিনি, তবে প্রথমে করলাম, ভাবলাম যে করে দেখি ভালো লাগবে কি কী লাগবে, করলে তো জানতে পারবো বলো বন্ধুরা। তো তাই জন্য ভেবেছি আজকে ডালের মধ্যে এই শাকটা দিব।
মানে কুমড়োর পাতাটা, নরম নরম পাতা, ওগুলো কেটে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটেছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে ডাল একটু ফুটে এসছে, বেশি সিদ্ধ হয়নি, একটু জাস্ট ফুটে এসছি তখনই এই পাতাটা দিয়ে দিয়েছি। এবার একটু চাপা দিয়ে দিব, তার মধ্যেই হয়ে যাবে। তবে এটাকে হওয়ার পর যখন খেয়ে দেখি না, বেশ ভালোই লাগছিল, আমার তো বেশ ভালো লেগেছে। আর তোমরা যদি কেউ করে থাকো অবশ্যই কিন্তু জানাবে। শাক দিয়ে তো এমনি ডাল করা যায়, কিন্তু কুমড়ো শাক দিয়ে এইটা আমি আমার এইটা প্রথমে আমি করলাম। তো এখানে দেখো পুরো ডালটা হয়ে গেছে আর শাকের পাতাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার বেশ নামিয়ে দিব, তারপরে পাঁচ ফোড়ন দিয়ে এটাকে হচ্ছে ফোড়ন দিব। তবে এখানে হচ্ছে অল্প একটু পেঁয়াজ আর অল্প একটু রসুন নিয়েছি। বরমশাই বললো একটু পেঁয়াজও দাও, তাহলে একটু ভালো লাগবে, গন্ধটা একটু ভালো উঠবে। তাই আমি বললাম ঠিক আছে। তবে এখানে কয়েকটা আলু সসপ্যানেই সিদ্ধ করে দিয়েছি, আর হচ্ছে বেশি বড় জায়গায় নিইনি, দু তিনটে আলু ছিল, তাই ভাবলাম আলুটাকে আজকে বেশ ভালো করে মাখা করব। আর এদিকে ডাল বেশ ভালোই হয়েছিল দুপুরবেলা লাঞ্চটা। তবে এখানে ওয়েদারটা দেখো বন্ধুরা, মেঘটা খুব মানে পরিষ্কার দেখা যাচ্ছে আর প্রচণ্ড প্রচণ্ড রোদ হচ্ছে। মানে সকালবেলা অনেক জোরে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পরে যে রোদটা হয় তো ওই রোদটা মানে এত মানে গরম লাগছিল, মানে পুরো গায়ে যেন লাগে, এত জোরে জোরে রোদ হচ্ছিলো। আকাশটা দেখো পুরো নীল হয়ে আছে, পুরো স্কাই হয়ে আছে, পুরো কত সুন্দর দেখতে লাগছে, যেন কোনো বৃষ্টির আত্মা পাত্তা নেই সেরকমই দেখা যাচ্ছে। তা আমি একটু বাইরে এসে খাওয়া দাওয়ার পরে কাপড় জামা একটু উঠাউঠি করছিলাম, তাই ভাবলাম যে আজকে শুকবে কি শুকবে না। তো তারপরে বৃষ্টির যাওয়ার পরে যেই রোদটা এসছে, এক সেকেন্ডেই সব জামা কাপড় শুকিয়ে গেছে, তাই এনে রেখে দিয়েছি। এখন এগুলো সব ভাঁজ করে গোছাবো। আমাদের কাজই সেই, যদি ঘর একটু এলোমেলো পড়ে থাকে, এদিক ওদিক এইখান থেকে জিনিস যদি ওই দিকে চলে যায়, তাহলে মাথাটা বেশ গরম হয়ে যায়। তো আমার সবারই হয়ে যায়, তবে আমাকে তো প্রচণ্ড ধরে রাগ ধরে যদি আমার মেয়ে যদি একটু ঘাঁটাঘাঁটি কোনো জিনিস করে দেয়। আমার বরমশাইও তাই, একটা জায়গা থেকে জিনিস নেবে আরেকটা জায়গায় নিয়ে রেখে দিবে, আর উনি যদি না পায় উল্টে আমাকেই শোনাবে। তো যাই হোক বন্ধুরা, এই তো ঘরের কাজ প্রত্যেক দিনই আপনাদের সঙ্গে share করি। তবে কেমন লাগে আমার কাজগুলো অবশ্যই কিন্তু জানাবেন, আমাকেও বেশ খুশি হবে আপনারা আমার ভিডিও দেখছেন, আমার কাজকর্ম দেখছেন, আমি কি করি, কি রান্না করি, কোথায় যাই, সব কিছু আপনারা দেখছেন, ভালোবাসা দিচ্ছেন। এরকমই আপনারা আমার পাশে থাকুন। আপনাদের আশীর্বাদ আমার জন্য অনেক বড় একদিন সাকসেস যেটা বলে, ওই সাকসেসই করাবে আপনাদের আশীর্বাদ। তা যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে এদিকে দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে। আর বাইরে এসে দেখি না এই কালো বিড়ালটা বসে আছে। এই বিড়ালটা আসে না, একদমই ধরা ছোঁয়া দেয় না। আর আমাদের ঘরের ঘরের সামনে এত ইঁদুর, জঙ্গল পুরো হয়েছিল, এখন পরিষ্কার হয়ে গেছে, তবে তখন জঙ্গল পুরো ভর্তি, প্রচুর ইঁদুর। তাই এই মহারাজা বাইরে বসে আছে ইঁদুর খাওয়ার জন্য। তাই আমি ভাবলাম যে হ্যাঁ বসে থাকুক, ঘরে যা ইঁদুরে উৎপাত, এরকম যদি একটা বিড়াল যদি থাকে বাইরেই খাবে দাবে ঘুমাবে, তাহলে খুব ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে একটু বাইরে যাবার ছিল, তাই বড়মশাই আসা আসলো যখন একটু বাইরে গেলাম। তো যাব বাইরে, এক্ষুনি বেরিয়ে গেছি। বাইরে কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি সব কিছু আপনাদেরকে বলবো, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, তাহলে অবশ্যই জানতে পারবেন। তো বন্ধুরা, কিছু কিছু দিন যদি ঘর থেকে একটু যদি বাইরে না বের হই, একদমই ভাল লাগে না, মনটা একটু রিল্যাক্স হবে। কিছু না হলে ফ্যামিলির সঙ্গে হোক না কেন, একা তো নয়, ফ্যামিলির সঙ্গে যাও না কেন, মনটা একটু ভালো লাগে। আর কোনো পুজোর বাজার আমি এখানে করতে আসিনি, এই ঘরের আলু পেঁয়াজ এইসবই বাজার করতে এসেছি। আর ঘোরার তো একটা বাহানাই দরকার। তো যাই হোক বন্ধুরা, আচ্ছা বলুন তো এই মন্দিরটা কে দেখলে চিনতে পারছেন অবশ্যই কিন্তু comment করে জানাবেন, যদি কেউ না জানতে পারো আমি বলে দেবো। তবে বলেছিলাম না আলু পেঁয়াজ কিনতে এসেছি, এই যে দেখো আলু পেঁয়াজ। আপনারা বিশ্বাস করবেন না যে হ্যাঁ এত সেজে গুজে সন্ধেবেলা বেরিয়েছি। আর এখন হচ্ছে পুজোর সিজন, পুজোর অফার, সব কিছু পুজোর পুজোর চলছে। তো তাই জন্য এখন পুজোর জন্য কিছু কেনাকাটি করিনি, যে আছে কেনাকাটি হয়ে আছে সেটা আপনাদেরকে পরে দেখাবো। আরও কিছু কিছু জিনিস কেনার আছে, কিন্তু জানি না এবারে পুজোটা কাটাতে পারবো কি না, জানি না। তবে ভগবানের ইচ্ছা, যদি পারবো তো কাটাবো শিওর, আর যদি না পারি তো নাই হবে। তো যাই হোক বন্ধুরা, এখন বাড়ি ফিরছি, আর যা কিছু কেনাকিনি করেছি ওটা বাড়িতে গিয়ে দেখাবো। বেশি কিছু কিনিনি, এই রাত্রিরের খাওয়ার জন্য একটু মাশরুম নিয়ে এসেছি। অনেক দিন হবে মাশরুম খাওয়া হয়নি, তাই বরমশাই বললো আজকে একটু মাশরুম নিয়ে গেলে একটু কষা কষা টাইপে করবে, তাহলে খেতে একটু ভাল লাগবে। তো এখন আমরা বাড়ি চলে এসেছি। মাশরুমটা খেতে তো আমার বেশ ভালো লাগে, আর এর দামটাও সেরকম। তোমরা মটন যত দাম দিয়ে কিনবে মাশরুমের দামটাও তত। আচ্ছা তোমাদের ওখানে কত দাম একটু বলবে তো? আমাদের এখানে তো প্রচণ্ড দাম, আকাশ ছোঁয়া দাম। এই যে মাশরুমটা নিয়েছি এটা হচ্ছে সত্তর টাকার, মানে এতে প্রায় তিনশোখানিও হবে কি না ডাউট আছে, তিনশোখানি হবে। তবে এইটুকুনি মাশরুম, তার মধ্যে একটা আলু তো দিতেই হবে। বড়মশাই আবার আলু দিলে পছন্দ করে না, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে আলু একটা দিয়ে দিই, মানে অনেক কমে যাবে, একটু গরম ভাব হলেও পুরো মাশরুমটা একটুখানি হয়ে যাবে। তবে যাই হোক, এখানে আমি কাটাকুটি করে দিয়েছি। এই যে লাস্টের দিকে একটা ছোট্ট দেখে আলু দিয়ে কেটে দিয়েছি, আর মাশরুমটাকে ভালো করে কেটে হলুদ জল দিয়ে ধুয়েছি। তারপরে এদিকে বন্ধুরা বাড়ি এসে খবর পাই না, জলের কিছু কাজ চলছে, মানে পাইপের কিছু কানেকশন কাজ চলছে মিউনিসিপ্যালিটি থেকে, তবে জল এখন অনেক ঘন্টা ধরে আসবে না। তাই এইটাই শুনে প্রচণ্ড ভয় লাগলো। আগে যদি জানতাম সব জল ভরে রাখতাম। তা যাই হোক, এখানে খাবার জল বাইরে কল থেকে বরমশাই নিয়ে চলে, এইটাই বেশি বড় একটা সমস্যা, জল আর কারেন্ট।
বন্ধুরা, বাজার থেকে আসার পরে যে কাজগুলো, আমার মেয়েকে দেখছেন তো ফুলটা এনে কখন আমার কানে গুঁজে দিয়েছে, কি আর বলবো। তো বাজার থেকে আসার পরে যে কাজ আর বলো না, কি হয়েছে না, আসলে আমাদের মিউনিসিপ্যালিটি কলের জলটা আমাদের মোটরের সঙ্গে কানেকশন করা হয়েছে, আর যেটা কি মোটর লাগালে ট্যাঙ্কিতে হচ্ছে মিউনিসিপ্যালিটি জল হচ্ছে আসে। তো ওখান থেকে কি হয়েছে না, পাইপটা মনে হয় চেঞ্জ করছে, তাই হঠাৎ করে তো এরকম করছে, আমরাও জানি না, আমরা জল টল কোথাও ভরে রাখিনি। তারপরে দেখি না একটাও বালতিতে জল নেই, বোতলে জল নেই। তাই বরমশাই গিয়ে একটু আগে থেকে গিয়ে মানে রাস্তায় গিয়ে একটা কল আছে, ওখান থেকে খাবার জল নিয়ে এসছে। আবার আমি হচ্ছে আবার ঘরের কাছে একটা পাশের ঘরে জল বয়ে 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 বয়ে, মানে রাত্রিবেলা তো দরকার, তো যেরকম বলো ছোট বাচ্চা আছে, আমরা আছি, ফ্যামিলি যেহেতু জল না হলে অনেক সমস্যা হবে, তো বাথরুমে সব কয়টা বালতিতে জল ভরে ভরে রাখলাম। তারপরে এখন বাজে প্রায় দশটা, মানে আমরা বাজার থেকে এসেছি আটটার সময়। ভাবলাম রান্না বান্না করে একটু বসে টিভি দেখবো, ওইটাও সময় হলো না, জল বইতে বইতে আমার দিন চলে গেল। তা কী করবো, জল বওয়া শেষ, এখন হচ্ছে রান্নাটা করছি মন ধ্যান দিয়ে। চলে আসবে, হয়ে গেছে, কাজ হয়ে গেছে, আর আধ ঘন্টা লাগবে সবাই বলছে চলে আসবে। তো যাই হোক, এইটা একটা পানিশমেন্ট ছিল, একটা শিক্ষা ছিল যে আগের থেকে জল ভরে না রাখা আর জলটা নষ্ট করার, তার হচ্ছে কত যে মানে মানে কি আর বলবো, সাইড ইফেক্টস যেটা বলা যায় ওইটা পড়ে, সেটা আমি আজকে বুঝতে পারছি। সেই জন্য বলে জল এক ফোঁটাও নষ্ট করতে নেই, তার পরিমাণটা খুব খারাপ হবে। তো যাই হোক বন্ধুরা, এখন যাচ্ছি রান্নাটা করছি। এখানে মাশরুম এনেছি, ঘি দিয়েছি, আমরা মাশরুম নিয়ে এসেছিলাম, তাই মাশরুমটা আমি কেটে ছোট ছোট করে কেটে হলুদ দিয়ে ভালো করে ধুয়ে জল নিচড়িয়ে পুরো রেখেছি, কেননা এর মধ্যে আর জল আরও বেরোবে। এই যে দেখো আরও জল বের হবে। তো যাই হোক, এখানে মশলাটা ভালো করে কষিয়ে দিচ্ছি, বেশি মশলা দিইনি, অল্প একটু আদা রসুন দিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ, আর বেশি কিছু নয়। এটা মশলাটা হয়ে এসছে, এখন এর মধ্যে অ্যাড করব, তবে এর মধ্যে অ্যাড করব এখন হচ্ছে টমেটো। টমেটো কুচি করে রেখেছিলাম, তো টমেটোটা যা দিয়ে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ মিন না হয়ে যাচ্ছে ততক্ষণ কষাবো। তবে রাত্রিবেলা আজকে হচ্ছে ভাত খাওয়া হবে, আর সঙ্গে ডাল আছে, কেননা বরমশাই আজকে দিনের বেলা খাওয়া দাওয়া করেনি, মানে গাড়িতে খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছিলো, তো তাই জন্য হচ্ছে আজকে দুপুরবেলা খাইনি। তবে ভাতটা অনেকটা রয়ে গেছে, এখানে ভাত দেখো কত ভাত রয়ে গেছে। আমি পান্তা খেয়েছিলাম, যে আমার মেয়েটাকে একটু গরম ভাত দিয়েছিলাম, ব্যাস ভাত রয়ে গেছে, ডাল রয়ে গেছে। এখানে মাশরুমটা একটু কষা কষা টাইপের করে নিব।
আমাদের খাবারটা রেডি। তো চলো আগে রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দিয়ে দেখো বন্ধুরা, মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটাও খুব ভালোভাবে ছেড়ে গেছে। মশলার গন্ধ না আমার নাকে ঢুকে আর বলো না কি জ্বালা জ্বালা করছে নাক, এত ঝাঁঝ, মানে লঙ্কা গুঁড়ো বেশি পড়ে গেছে নাকি। সামান্য একটুখানি সর্ষে দিয়েছিলাম তেলে, আর বেশি কিছু নয়। তবে এখানটা মাশরুমটা দেওয়ার পালা, এই যে দিয়ে দিয়েছি। এই যে দেখো। আচ্ছা, কে কে মাশরুম খেতে ভালোবাসো অবশ্যই একটু comment করে জানাবেন। আমার তো খুব ভালো লাগে মাশরুম খেতে। ভালো করে কষিয়ে নিব। দেখো মশলাটা আমি পুরো শুকনো করে করে কষিয়ে কষিয়ে পুরো তেল ছাড়ার পরে মাশরুমটা দিয়েছি। এখন দেখো কত জল বেরোবে, সত্যি জানো আমি জল দিয়ে পুরো ভর্তি করে দিয়েছি কড়াই, সেইভাবে কত জল এখন বেরোবে দেখো, প্রচণ্ড জল বেরোবে। এই জল যতক্ষণ না শুকাচ্ছে আমি আর কোনো জল অ্যাড করব না। এটা শুকিয়ে গেলে তার বাদে যে জলটা অ্যাড করব ওর মধ্যেই মাশরুমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে এখনই কষাতে কষাতে কতটুকু হয়ে গেছে, বেশি আনিনি অবশ্য। ওর মধ্যে সামান্য একটা ছোট্ট দেখে আলু দিয়েছি। বরমশাই আবার পছন্দ করে না মাশরুমে আলু দিলে, ও চায় যে শুধু মাশরুম খাওয়া, টেস্টটা খুব ভালো লাগে, আলু দিলে ভালো লাগে না। কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে একটা আলু দিয়ে দিয়েছি, কেননা অনেকটা কমে যাচ্ছিলো তো তাই জন্য। তো এখানে দেখো কত জল বেরিয়েছে, দেখো বন্ধুরা। দিয়ে দেখো বন্ধুরা জল দিয়ে দিয়েছি তরকারিতে, এখন ঢাকা দিয়ে দিব। এদিকে বন্ধুরা আমি এখানে ভাত বেড়ে নিয়েছি, আর এখানে হচ্ছে তরকারিটা বাড়ছি। মেয়েকে খেতে খেতে দেবো, বরমশাইকে খেতে দেবো। আর এখানে দিনের বেলা যে ডালটা করেছিলাম, এই যে ডালটাও নিয়ে নিয়েছি। তবে রাতের মেনুটা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই comment করে জানাবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে কি নতুন থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে আজ ভিডিওটা আর বেশি বড় করব না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। তবে আমার ভিডিওটা সকালে স্টার্ট হয় এই রান্নাঘরের মধ্যে, আবার শেষও হচ্ছে এই রান্নাঘরের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। সবাইকে জয় জগন্নাথ, রাধে রাধে, শুভরাত্রি।